Welcome student, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাই আবারও welcome. আজকে তোমাদের সাথে আমি যে প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ সেটা হচ্ছে আমাদের ক্যালকুলাস। সেটা হচ্ছে তোমাদের মাইনরে যারা যারা আছো, এবার মাইনরে যারা যারা আছো তাহলে তোমাদের তো পরীক্ষা চলেই এলো। এবার পরীক্ষা চলার সাথে সাথে তোমাদের একটা জিনিস বলি, এবারে ব্যাপার হচ্ছে যে কোশ্চেন কীরকম হবে না হবে সেগুলো প্যাটার্নও তো তোমাদের জানতে লাগবে। তো সেই জন্য আমি আজকে চ্যাপ্টার ওয়াইজ যে ইম্পর্টেন্ট হয় সেটা তোমাদের কাছে নিয়ে আসছি। এর সাথে সাথে তোমাদের আরেকটা কথা বলতে চাইবো, তোমরা যদি সেই নোটস বা হচ্ছে কোয়েশ্চেন সেট কীরকম হবে বা কী কী কোয়েশ্চেন আসতে পারে সেগুলো কোয়েশ্চেন পেতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং সেই ক্ষেত্রে তোমার নোটস যে সাজেশনাল নোটসটা সেটা নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে। তাহলে পরীক্ষায় কী আসছে না আসছে তোমাদের অনেকটা পরীক্ষায় লিখতে সুবিধা হবে, ঠিক আছে। তো আজকে তোমাদের মাইনরে যারা যারা আছো তাদের আমি দিয়ে বলি, সেটা হচ্ছে কি ক্যালকুলাসের যে পার্টটা। তো নর্মালি আমাদের ইম্পর্টেন্ট পার্ট আমি যেগুলো বলছি, ইম্পর্টেন্ট চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট যেগুলো জিনিস সেগুলো বলে দিই। তো আমাকে মোটামুটি ইউনিট ওয়ানের রিডাকশান ফর্মুলা পড়তে হবে, ঠিক আছে। রিডাকশান ফর্মুলা পড়তে হবে ইউনিট ওয়ানের। এবার রিডাকশান ফর্মুলার মধ্যে কী কী আসবে যেটার মধ্যে আসার চান্স খুব হাই, সেটা হচ্ছে sine to the power n x dx, cos to the power n x dx, sec to the power n x dx. তার মানে এই যে তিনটা আছে পোর্শন, এই তিনটা পোর্শন আসার কিন্তু চান্স অনেক বেশি হাই, ঠিক আছে। সাথে টেনটাকেও আমি মনে করবো। তার মানে এই চারটা কনসেপ্টের উপরে দাঁড়িয়ে এর কিছু ছোট ছোট অ্যাপ্লিকেশনসও থাকবে, সেগুলো কিন্তু খুব বেশি আসার চান্স আছে। তো এটা তোমার টার্গেট করতে পারো, এখানটায় তোমার টেন মার্কস কমন পেয়ে যাওয়া। সেম লগ ইম্পর্ট্যান্ট আছে, খুব ইম্পর্ট্যান্ট। তার সাথে হচ্ছে এই যে সিস্টেম, মানে হচ্ছে এই যে কনসেপ্টটা আছে, মানে এর উপর যে অ্যাপ্লিকেশান, এখানে টু থাকতে পারে, ফোর থাকতে পারে, ফোর থাকতে পারে, টু থাকতে পারে, অল্টারনেট হবে, তার উপর কিন্তু কিছু অঙ্ক আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী দেওয়া আছে, arc length including parametric curves. এবার আর্ক লেন্থ মানে হচ্ছে নর্মালি প্যারামেট্রিক যে কার্ভসগুলো ছিল সেই কার্ভসের আন্ডারে আমরা যে কীভাবে করতেছি সেগুলো আমাদের বার করতে হবে। Area enclosed by a curve মানে হচ্ছে আমি কার্ভ যদি করি তাহলে আর্ক লেন্থ আর কার্ভ আমার একসাথে বেরোয় যাবে। এরিয়া বিটুইন টু কার্ভস, এটা একটু কঠিন হতে পারে তোমাদের জন্য, যেহেতু তোমরা মাইনরে পড়তেছো, তো সেটা তোমরা এটা স্কিপ করলে করতে পারো। নেক্সট হচ্ছে কি volume and surface areas of solids form by revolution of plane curves, এটা তোমরা দেখে যেতে পারো, এটা সহজে একটা টপিক, এখান থেকে ফোর থেকে সিক্সের একটা কোশ্চেন সেট হবে, ঠিক আছে। তো মোটামুটি এটা তোমাদের গেল। আচ্ছা, ইউনিট টুতে কি আছে? ইউনিট টুতে আছে সাকসেসিভ ডেরিভেটিভ, তারপর হচ্ছে কি আমাদের Leibniz rule and its application, indeterminate forms হচ্ছে অ্যান্ড লপিটাল রুল বা ল লটাল রুল। নেক্সট হচ্ছে simple and close curve rule, and next হচ্ছে প্যারামিটারাইজেশন, এই যে জিনিসগুলো আছে এখানকার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমি মনে করব তোমাদের লিবনিজ রুল আর এর অ্যাপ্লিকেশনগুলো very very important. Leibniz Leibniz rule থেকে পরীক্ষায় থাকবেই থাকবে। নেক্সট হচ্ছে লপিটাল রুল, এটাও কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট। একটা ইনডিটারমিনেন্ট ফর্মের অঙ্ক থাকবে, যেটা আমাদের জিরো বাই জিরো ফর্ম বা আছে ইনফিনিটি বাই ইনফিনিটি ফর্ম যে আছে সেগুলোর কিন্তু একটা অঙ্ক থাকবেই থাকবে। তো মোটামুটি এই তিনটা মিলে কিন্তু তোমাদের টোয়েন্টি মার্কস ক্যারি করবে, এই তিনটা জিনিস মিলে তোমাদের কিন্তু বলে দিলাম। নেক্সট হচ্ছে কি সিম্পল ক্লা অ্যান্ড ক্লোজ কার্ভটা স্কিপ করলে করতে পারো, তোমাদের যদি মনে হয় যে না স্যার এটা আমরা স্কিপ করবো তো করতে পারো এটা স্কিপ তোমরা। নেক্সট হচ্ছে এনভেলপস আর এসিমটো এসিমটোট করতে হবে, কারণ এনভেলপস থেকে ছয়, এসিমটোট থেকে ছয়, ছয় ছয় বারো, এখান থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে রেডিয়াস অফ কার্ভেচার, ফোর মার্কসের একটা কোশ্চেন আসতে পারে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি কনকেভিটি, কনভেক্সিটি, ইনফ্লেকশন পয়েন্টস যে আছে, এখান থেকেও তোমাদের ধরে চলো যে একটা ফোর অথবা সিক্স, ফোর অথবা সিক্স মার্কের কোশ্চেন আসবে। তো মোটামুটি ইউনিট টুতে এটা করলে তোমাদের অনেকটা বেটার হয়ে যাবে আশা করি, ঠিক আছে। তো ক্যালকুলাসের পার্ট আমাদের এটাই মোটামুটি। এবার আমি আসি জিওমেট্রির পার্ট। এবার জিওমেট্রির পার্ট দুইটা আছে, একটা হচ্ছে টু ডি, একটা হচ্ছে থ্রি ডি। টু ডি যে পার্টটা আছে সেটা হচ্ছে কি তোমাদের কিছু জিনিস ক্লাস ইলেভেনে করে এসেছো তোমরা, যে উপবৃত্ত অধিবৃত্ত এইসব জিনিস পড়ে এসেছো, এর সাপেক্ষে তোমাদের কিন্তু আবারও এগুলো জিনিস আসবে। নেক্সট হচ্ছে কি রোটেশন অফ এক্সেস, না দেখলেও কোনো প্রবলেম নাই। নেক্সট হচ্ছে সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন, যেটা হচ্ছে ক্লাসিফিকেশান বার করতে হবে, তো এটা তোমাদের করতে হবে সেকেন্ড ডিগ্রি ইকুয়েশনের জন্য। পেয়ার অফ স্ট্রেট লাইন করতে হবে। নেক্সট এখানে ফোকাস আমাদের কি করতে হবে, কিছু কিছু জিনিস কি কি ফোকাস করব, তোমরা হয়তো ছোটোবেলায় পড়ে এসেছো যে নাভিলম্ব, উৎকেন্দ্রতা, এই যে ইংলিশটা focus, directrix property, classification, polar equation, discriminant মানে হচ্ছে আমাদের কি কি ভ্যালু আসতেছে, এগুলা কিন্তু তোমাদের দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে থ্রি ডি। থ্রি ডিতে তোমাদের কী কী থাকবে, স্পেয়ার, সিলিন্ডার, কোন, ইলিপয়েডস হচ্ছে প্যারাবোলয়েডস, হাইপারবোলয়েডস আর হচ্ছে ক্লাসিফিকেশন অফ কোয়াড্রিক্স। তার মানে এই যে থ্রি ডি টু ডি রূপ যারা যারা যাদের তাদের টু ডিটা কোনো প্রবলেম হবে না, তাদের কিন্তু থ্রি ডিটাও কোনো একটা বিশেষ প্রবলেম হবে না, কারণ যার টু ডি উইক আছে তার কিন্তু থ্রি ডি উইক হতেই হবে, এটা শিওর থাকো। তার মানে টু ডি থ্রি ডি কিন্তু প্যারালালভাবে কাজ করবে, তুমি টু ডি যেমনভাবে খাটবা থ্রি ডিতেও সেমনভাবে তোমাদের খাটতে হবে। তার মানে থ্রি ডিতে আমি মনে করি থ্রি ডির ওরকম কোনো ইম্পর্টেন্ট বলা যাচ্ছে না, কিন্তু তাও যেটা আসার মতো কোশ্চেন সেটা হচ্ছে স্পেয়ার, সিলিন্ডার, আমি একদম উল্লেখ করে দিয়েছি কোনটা কোনটা থেকে আসবে। Sphere, cylinder, cone, ellipse, paraboloids, hyperboloids আর হচ্ছে ক্লাসিফিকেশন অফ কোয়াড্রিক্স, এই জিনিসটা পড়লে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, most important topics exam wise priority তোমরা যদি দিতে যাও তাহলে কিন্তু কি রিডাকশন ফর্মুলাকে ফ্রিকোয়েন্টলি আস্কড ইন্টিগ্রালস কোনো একটা দিয়ে দিল সেটা তোমাদের বলতে হবে। লপিটাল রুল বা হচ্ছে ইনডিটারমিনেন্ট আমি একটু আগে বললাম, arc length, area between two curves and হচ্ছে ভলিউমস, এনভেলপস আর অ্যাসিমটোট, আমি যে কথাগুলো উপরে বললাম সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। Conic section classification, rotation of axis আর থ্রি ডি থেকে আমাদের এটা তোমরা এটা চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো, তোমরা যদি নিতে চাও তো নিলে নিয়ে নাও। চলো, আশা করি তোমরা স্ক্রিনশট নিয়েছো। তো মোটামুটি তোমাদের ক্যালকুলাস আর জিওমেট্রি যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলো আমি বলে দিলাম যে টপিকগুলোতে কীরকম কোশ্চেন সেট হতে পারে। কিন্তু স্যার টপিকগুলো তো জানলে হবে না, টপিক স্যার যাতে যাতে আমাদের কী কী কোশ্চেন আসবে সেটাও তো জানতে লাগবে। তোমাদের টপিক্সটা বলে তোমাদের কী কী কোশ্চেন আসবে, কোশ্চেন সেটের কীরকম প্রবলেম হবে, কোশ্চেন সেট কী কী আসতে পারে, সেই জিনিসটা পাওয়ার জন্য কিন্তু তোমাদের নোটসটা অবশ্যই পারচেস করতে হবে। সেই পারচেসে তোমাদের সমস্ত কিছু নোটস এবং যে তোমাদের কী কী প্রয়োজন পড়বে সেগুলো তোমাকে বলে দেওয়া হবে, আর এবং সাজেশনাল ক্লাস তোমরা একটা তার সাথে পেয়ে যাবা, ঠিক আছে? তো মোটামুটি আজকে এইটুকু অবধি থাকবে। তোমরা ভালো মতো পরীক্ষা দাও সবাই। আমি চাইবো যে তোমরা সবাই নোটসটা খুব তাড়াতাড়ি কিনে নাও, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। Thank you আজকে ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।